কথাই শুনবো না দাদা।
ওরে ভাই আমার, ভাই আমার, তুই আমার কথা শোন না।
না না, আমি বললাম তো আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি আগে বলো আমাকে কেন মায়ের কাছ থেকে নিয়ে এলে?
ওরে আনন্দ দুলাল, জানিস রে দুলাল, উনি যে আমাদের গর্ভধারিণী মা নয় রে, উনি যে আমাদের বিমাতা। বিমাতা কখনো আপন মা হতে পারে না রে ভাই।
আচ্ছা দাদা, কি বললে? কি মাতা?
উনি আমাদের সৎ মা।
ও, সৎমা কাকে বলে?
তুই বুঝবি না, তুই বুঝবি না রে।
আমি এত শত বুঝি না, আগে বলো কেন নিয়ে এলে?
আমরা দুটি ভাই রাজার ছেলে, তাই না রে?
হ্যাঁ,
আমাদেরকে লেখাপড়া শিখতে হবে। তারপর একদিন তুই হবি এই রাজ্যের রাজা আর আমি হব তোর প্রধান সেনাপতি।
চমৎকার। একদিন আমি হব রাজা আর তুমি হবে আমার প্রধান সেনাপতি, না? বা দাদা, এটা কি করে সম্ভব? আমি তোমার ছোট, তুমি আমার বড়, তাই আমি বলছি তুমি হবে এই রাজ্যের রাজা আর আমি হব তোমার প্রধান সেনাপতি।
না রে দুলাল, না, এ হয় না, এ হতে পারে না।
কেন হতে পারে না?
তুই হবি রাজা আর আমি হব তোর প্রধান সেনাপতি।
আমি তোমার কথা মানি না। আমি বলছি তুমি রাজা হবে, আমি সেনাপতি হব।
ভাই রে রাজা হবে তুমি, সেনাপতি হবে আমি। ভাই রে রাজা হবে তুমি,
বাইরে রাজা হবে তুমি, সেনাপতি হবে আমি। বাইরে রাজা হবে তুমি,
ছোট তুমি রাজা তুমি, বড় আমি সেনাপতি।
বড় তুমি রাজা তুমি, ছোট আমি সেনাপতি।
ভাই রে রাজা হবে তুমি,
বাইরে রাজা হবে তুমি,
ওরে ভাই রে রাজা হবে তুমি,
সেনাপতি হবে আমি। বাইরে রাজা হবে তুমি,
সেনাপতি হবে আমি, ভাই রে রাজা হবে তুমি।
দাদা, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি তো বললাম তুই রাজা হবি,
আমি বলেছি তুমি বড়, তুমি রাজা হবে, আমি ছোট, আমি সেনাপতি হব।
আমি রাজা হব না, তুই হবি রাজা।
সত্যি আমি রাজা হব।
হ্যাঁ, তুই রাজা হবি। এই, কি করছিস? তুই রাজা হবি।
আপন দুলাল, আপন দুলাল।
কাকা বাবু এদিকে এসো, এদিকে এসো।
কি নিয়ে ঝগড়া করছিস? আরে
শোনো না, এই
আরে তোরা কি আমাকে মেরে ফেলবি নাকি?
শোনো, এদিকে এসো। খবরদার এদিকে আসবে না কিন্তু। শোনো কাকা, দাদা বলছে, এই দাদা সেনাপতি হবে, আমি রাজা হবো, বুঝছো?
হ্যাঁ
তুমি দাদাকে রাজা বানিয়ে দিলে, আমাকে সেনাপতি বানালে কিন্তু বল কিনে দেবো, খেলতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে থাকে যেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কাকামণি, তুমি বলো তো, স্নেহের ছোট ভাই বেঁচে থাকতে স্বার্থপরের মতো কোন বড় ভাই কি কখনো রাজা হতে পারে?
হ্যাঁ বলো। হ্যাঁ। আরে বোকা ছেলেরা, তোমরা কেউ রাজাও হতে পারবে না আর কেউ সেনাপতিও হতে পারবে না।
কাকা বাবু ঠিক বলেছে,
কেন?
আরে তোমরা কি যুদ্ধবিদ্যা শিখেছ?
আশ্চর্য, যুদ্ধ শিক্ষার জন্য তো তুমি রয়েছ,
যুদ্ধবিদ্যা না শিখলে রাজার সেনাপতি হওয়া যায় না।
ঠিক বলেছো কাকা বাবু। যুদ্ধবিদ্যা না শিখলে রাজা এবং সেনাপতি হওয়া যায় না। আমি তো শিখে গিয়েছি।
আরে বোকা ছেলেরা, আগে যুদ্ধবিদ্যা শিক্ষা করো, তারপরে রাজা হবে, তারপরে সেনাপতি হবে।
আচ্ছা কাকা বাবু, যুদ্ধবিদ্যা শিখবো সত্যি, কিন্তু এই যুদ্ধে যে জয় হবে সে কি হবে, আর যে পরাজয় হবে সে কি হবে?
হ্যাঁ বলো।
সেটা পরে চিন্তা ভাবনা করা যাবে।
না, এটা হবে না, আগে বলতে হবে।
আগে বলবো,
হ্যাঁ, আগে বলতে হবে।
যে যুদ্ধে জয়ী হবে সে হবে সেনাপতি,
চমৎকার, আমি তো জয় হয়েই গেছি,
আর যে হেরে যাবে সে হবে রাজা।
সে হবে রাজা। হ্যাঁ, দাদা কিন্তু হেরে গেছে, রাজা হবে।
আরে রাখো রাখো, এই কে আছিস? দুখানা অসিত।
আদেশ করেন সেনাপতি সাহেব।
আর তুমি যাও। এখন আগে আগে তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে, তারপর হলো দুলালের পালা।
প্রথমে আমি
হ্যাঁ এই নাও ধর।
ধরবো, মারবে না তো? সত্যি
আরে
ধরছি।
এই তোকে মারবো না, তুই এদিকে আয়।
এ কি করছো
দেখেছিস
তুমি? আমাকে হারিয়ে দিয়েছ।
বুঝতে পেরেছি।
কাকা তোমাকে আমি হারিয়ে দিয়েছি।
না না, কাকার বয়স হয়েছে, সে ফেলে দিয়েছে।
না না, আপন যুদ্ধে জয়ী হয়েছে। এবার তোমরা দুবাইয়ে যুদ্ধ করো।
ইয়ে মানে ভাই ভাই যুদ্ধ,
হ্যাঁ
এটা কি না, এটা কি না করলেই
তা হলো নাকি?
হ্যাঁ, ধরো, যুদ্ধ করতে হবে।
হয় না?
যুদ্ধ করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, যাও,
ধরো।
এভাবে যদি ধরিস,
আরে বোকা, এভাবে ধরে নাকি?
এভাবে ধরলে হাত কেটে যাবে।
হাত কেটে যাবে।
কেটে যাবে। কিভাবে ধরবো? এভাবে
ধরো, শক্ত হাতে ধরতে হবে। আরে বোকা, এভাবে নয় তো, এভাবে কেউ যুদ্ধ করে নাকি?
এভাবে ধরতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাদা আর যুদ্ধ করো।
অনেক ভারী ও দাদা, অনেক ভারী।
অনেক ভারী।
হ্যাঁ, সেটাই তো ভালো, সেটাই ভালো। ঠিক আছে।
কি করেছিস, কি করেছিস দুলাল?
কাকা,
হাত না কেটে
কাকা,
কি হয়েছে?
হাত কেটে দিয়েছে।
কাকা, ও ইচ্ছে করে আমার হাতে লাগিয়ে দিয়েছে কাকা।
দেখি তো।
বাঁধিয়ে বাঁধিয়ে দে।
দাদা, দাদা গো, আমি আমি ইচ্ছে করে তোমার হাতটা কেটে দিয়েছি দাদা, তুমি তুমি আমাকে ক্ষমা।
ওরে না, না রে দুলাল, না, এত সাধারণ আঘাত রে দুলাল। ওরে ওরে ভাই আমার, তোর জন্য যদি আমার নিজের প্রাণটাকে বিসর্জন করে দিতে হয়, হাসতে হাসতে আমার নিজের প্রাণ আমি বিসর্জন করে দেব, তবু তোর চোখের জল আমি সইতে পারবো না রে দুলাল।
দাদা,
হ্যাঁ,
তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো দাদা,
তোকে আমি তোকে আমি ক্ষমা করি।
বুঝেছি বুঝেছি, অনেক হয়েছে। এবার রাজার সেনাপতির পালা। আপন তো যুদ্ধে হেরে গেছে।
এবার দাদা রাজা হয়ে যাবে,
হ্যাঁ, রাজা হবে, কিন্তু রাজা কিভাবে আসে, কিভাবে সিংহাসনে বসে তা তো সে জানে না।
তাহলে তুমি দেখিয়ে দাও।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এই কে আছিস?
কেউ নেই।
আরে না, এ হচ্ছে কথার কথা, আমি তোদেরকে দেখিয়ে দিচ্ছি।
ও ঠিক আছে, ঠিক আছে,
বলবে এই কে আছিস, আমার সেনাপতিকে পাঠিয়ে দে।
বললাম তো কেউ নেই।
এবার আপন যাও।
এই কে আছিস? সেনাপতিকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করেন মহারাজ।
কি বললি? কি বললি?
আরে বোকা,
আর তুই কি বলছিস? আমি বড় লাশ।
ও দাদা,
ও দাদা বাবু, আমাকে ছেড়ে দাও, আমি বড় লাশ।
ও না, তুমি তো আমার দাদা, ভুল হয়ে গেছে।
আরে না রে বোকা, বলবে মহারাজ।
এই তো দাদা কথার কথা বললে। দাদাকে তুমি যেভাবে দেখিয়ে দিয়েছো, কিন্তু আমি যে সেনাপতি হব সেই জিনিসটুকু কিন্তু তুমি আমাকে দেখাওনি, যার জন্য আমার ভুল হয়েছে।
আর ভুল হবে না, আর ভুল হবে না।
ঠিক আছে,
দাদা যখন ডাকবে তখন তুই বলবি আদেশ করুন মহারাজ।
হ্যাঁ বলবো এবার, ঠিক আছে।
এই কে আছিস? সেনাপতি মশাইকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করেন মহারাজ।
আমার জুতোগুলো ভালো করে পরিষ্কার করে দাও।
এ কাকা বাবু, জুতো মালিশ করবো? জুতো মালিশ করবো? জুতো জুতো মালিশ করবো?
আরে ভুল করেছ।
আমি জুতো মালিশ করবো, তাই না?
আমার কর্মচারী দিয়ে আমি যা ইচ্ছে তাই করাবো।
কি বললে? আমি তোমার কর্মচারী?
না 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 না,
কাকা বাবু, আমি দাদার কর্মচারী।
আরে না রে, তোর বাবাকে আমাকে কখনো জুতো পালিশ করার কথা বলেছিল?
না,
তা তুমিও বলতে পারবে না। আমি বুঝতে পেরেছি, যুদ্ধ বিদ্যা শিখতে শিখতে তোমাদের অনেক খিদে লেগে গেছে। চলো এবার আমরা তিনজনে একসাথে বসে খাবো।
ছোটবেলায় তুমি আমাদেরকে কোলে করে নিতে, আজকে তুমি পারবে?
দাদা, কাকা বাবুর তো বয়স হয়েছে।
আমার কি আর সে বয়স আছে রে?
হ্যাঁ,
আমি তোদেরকে কোলে করে নিয়ে যাব, তোরা তো এখন বড় হয়েছিস।
আজ শোনো বাপ্পি, শোনো, আজ আমি তোমাকে আমার কোলে করে নেবো, কেমন?
না আমি নিয়ে যাব।
ঠিক আছে,
এ দাদা, আমাকে নিবে না?
চলো এবার চলো।